देखे जो तुझको मन मेरा बोले, मन में बसी है तू होले होले। काली नागिन के जैसी जुल्फे तेरी काली काली, सागर को मोती और सूरज को तू देती है लाली।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম লাস্ট একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে সিলেটের লাস্ট একটা ভিডিও। তো আজকে আমরা চলে যাব। আর আমরা বিকেলবেলা বের হয়েছি, সামনে একটা এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের সাথে অনেক সুন্দর একটা জায়গা আছে। এই যে আমরা কিন্তু এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্টের কারণে এখানে প্লেনগুলো এত কাছে দেখা যায়, এত সুন্দর লাগতেছে, সামনাসামনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
সিগারেট খায়, দাঁড়ায় দেখ প্লেন কত নিচে, দেখ ওই যে গেল।
আমরা সামনাসামনি দেখছি প্রথমবার, এত ভালো লাগতেছে মাশাআল্লাহ। আর এই যে আমরা চলে আসছি বিয়ের নৌকায়, এখন আমরা বিয়ের নৌকা করে ঘুরবো। তো অনেকে এই নৌকাটা দেখেন নাই, বা যারা দেখছেন তারা তো দেখছেন, কিন্তু বেশিরভাগ মানুষ এখনো জানে না বা দেখে নাই। আমরা হচ্ছে বিয়ের নৌকাতে ঘুরবো। তো এখানে জন প্রতিজন নেয় না, ওরা হচ্ছে রিজার্ভ নিচ্ছে, রিজার্ভ নিয়ে ঘুরতে পারবেন। রিজার্ভের আমার মনে হচ্ছে কি সিঙ্গেলের যেতে রিজার্ভটা ভালো, টাকা কম লাগে। তো সিঙ্গেল যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে নিয়ে যায়, কিন্তু সিঙ্গেলের টাকা বেশি পড়ে। আর হচ্ছে যদি রিজার্ভে যান টাকা বেশি লাগবে না, 200 টাকা 300 টাকা, অনেকের কাছ থেকে 500 টাকাও চায়, কিন্তু আপনারা দামাদামি করে উঠবেন। আমি আগেও বলেছিলাম যে কোথাও ঘুরতে গেলে অবশ্যই দামাদামি করে বসবেন। আমরা 200 টাকা করে ভাড়া নিছি। তো অনেকের থাকে ওনারা 500 600, আসলে যারা জানে না তারা হচ্ছে বেশি টাকা দেয়, যেহেতু আমরা জানতাম বা আমাদের সাথে ওই এলাকারই মানুষ ছিল, এই জন্য তারা বলে দিছে। আসলে আপনি যত টাকা বাড়াবেন তত বেশি আপনাকে ঘোরাবে, কম টাকা উঠবেন কম ঘোরাবে, ওদের নিয়ম নাকি এটাই। আর আমরা একদম শেষে মানে একদম পানির মাঝখানে এসে শুনলাম ওর কাছ থেকে, মানে নৌকা যে চালাচ্ছে ওর কাছ থেকে শুনলাম। তো আমরা হচ্ছে আশেপাশে টোটো, আশেপাশের জায়গাগুলো সেগুলো একটু ঘুরে চলে যাচ্ছি এখন। আর এই যে মাঝখানে এখানে কিন্তু একটু খাবারের নাস্তা চা পানি পাওয়া যায়, মানে ওনারা পানির মাঝখানে একটু ছোট ব্রিজ আছে, এখানে ওনারা দোকান নিয়ে বসছে।
আইসা পড়ছি, আইসা পড়ছি।
তো আপনারা চাইলে পানির মাঝখানে এসেও কিনতে পারেন অথবা বাইরে থেকেও কিনে আনতে পারেন। বিকেল টাইমে এমন একটা ওয়েদার, খুব সুন্দর একটা জায়গায়, কার না ভালো লাগে। আলহামদুলিল্লাহ ঘুরতে পারছি, যেহেতু আজকে লাস্ট ডে, বেশি দূরে যেতে পারবো না। সামনে এইটা ছিল, এই জন্য আমরা এখানে চলে আসছি। এখানে যখন বর্ষা আসে, এখন তো বর্ষার টাইম, মানে এটা যখন আরো বাড়বে, এই পানি তো এখনো কম আছে, আরো বেশি পানি আসবে, তখন এত সুন্দর লাগে মানে বলার বাইরে। আপনারা যারা সিলেটে যাবেন অবশ্যই এইসব জায়গাগুলোতে ঘুরবেন। সিলেটে যে একদম খুব সুন্দর সুন্দর জায়গা আছে তাও তেমন না, শুধু ঘোরার মতো কয়েকটা জায়গা আছে, যেমন বিছনাকান্দি আছে, সাদা পাথর আছে, জাফলং আছে, এইসব জায়গাটা মোটামুটি ভালো লাগে। আর এইগুলো হচ্ছে বিকেল টাইমে হাঁটতে গেলেন বা চা খেতে গেলেন, এইরকম জামা পারফেক্ট, মানে এরকম জায়গা ঠিক আছে, পারফেক্ট আছে। তো এই যে আমরা নৌকায় উঠছি আমরা সবাই মিলে, তো এখানে আবার আমরা দুষ্টামি করতেছিলাম, আমরা টিকটক করতেছিলাম।
আর ওরা সবাই হাসাহাসি করতেছিল, পাশে আরো কতগুলো নৌকা ছিল, ওরাও হাসাহাসি করতেছে, অথচ তারা হাসাহাসি করে নিজেরাই টিকটক করতেছে। তাদের টিকটক দেখে আবার আমরা হাসতেছিলাম যে আমাদের বেলা হাসতেছে, এখন আমরা হাসি। যাই হোক, খুবই ভালো লাগছে বিকেল টাইমটায়, খুব সুন্দর একটা ওয়েদার, সব মিলিয়ে পারফেক্ট এবং সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সিলেটে পুরো ঘুরতে পারছি। ছোটোবেলায় যখন আমরা বাংলা ছবি দেখতাম, বাংলা ছবিতে কিন্তু এরকম নৌকা সাজিয়ে বউ নিয়ে যাইতো।
কি লেখছো?
সত্যি সত্যি নাকি এরকম গ্রামে নাকি ছিল এই রীতি যে নৌকা সাজিয়ে বা পালকা সাজিয়ে বউ নিয়ে যাইতো।
I love you লেখছো? আচ্ছা, I love you আরেকবার লেখো তো।
কারা কারা ছোটোকালে দেখতে পারছেন? আমি তো কখনো দেখি নাই, শুধু পালকেই দেখছি, নৌকা সাজটা দেখি নাই, কারণ আমাদের এলাকায় পানিটা একটু কম ছিল বা দেখা হয় না।
ইস,
তো যারা যারা দেখছেন ছোটোকালে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সিলেটে এখন পর্যন্ত কারা কারা আসেন নাই সেটাও জানাবেন।
love, this is love. No
ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
আল্লাহ। আচ্ছা, আবার লাভ লেখো, আবার লাভ লেখো। হয় নাই, হয় নাই, হয় নাই। নো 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 নো, হয় নাই, হয় নাই, হয় নাই, না হয় নাই। আরেকবার, আরেকবার। নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আরেকবার। হয় নাই, হয় নাই। এই ফার্স্ট একটা সুন্দর হয়েছিল। হয় নাই আশফিকা, হয় নাই। It's not a love. এটা কি আর্ট করছস? কিছুই তো বুঝি না। আই, তুমি কি আর্ট করছো? যাবি ওই যে ভিতরে।
নোমান মিয়া।